গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল নটা মতো। তো আমার রান্না বান্না তো স্টার্ট হয়ে গেছে, ওইদিকে দোকান তো খুলেই নিয়েছি। আর এইদিকে দেখো এখন রান্না হচ্ছে হলো তোমার ওই যে সজনের ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করছি। তো এটা প্রায় হয়ে এসছে, আর একটু ঝোলটা শুকিয়ে নেব, নিয়েই নামিয়ে নেব। তো ভাবলাম যে এখান থেকে ব্লগটাও স্টার্ট করে দিই, তাই করে দিলাম, ঠিক আছে। আর এইদিকে দেখো আমার ভাত উবুর দেওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তারপরে এই যে এখানে পটল ভাজা হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে, এই ভাজাগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাতের মধ্যে ডাল দিয়েছিলাম, ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে। এরপরে ডালটা ফোড়ন দিয়ে নেব। তো দেখো হচ্ছে হলো তোমার ওইদিকে ডালটাকে হচ্ছে হলো তোমার কড়াইতে দিয়ে নুন হলুদ মিষ্টি সব দিয়ে ভালো করে হচ্ছে হলো তোমার জল দিয়ে ফুটিয়ে নিলাম, ঘুটে নিয়ে। তো নিয়ে এখন নামিয়ে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন ডালটাকে ফোড়ন দেবো। তো আজকে ভাবলাম একটু হচ্ছে হলো তোমার ওই সর্ষে ফোড়ন দিয়ে আর হচ্ছে হলো পাতিলেবুর রস দিয়ে ডালটা করব, মুসুরির ডাল। তো তার জন্যেই সেইভাবে করব বলেই এখন হচ্ছে হলো ফোড়নটা দিয়ে নিচ্ছি। তো এটা আমি জানো তো ইউটিউব থেকেই দেখেছি, তো তোমরাও করে দেখতে পারো, আশা করি খেতে ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লাগে। বেশ ডালটায় একটা হচ্ছে হলো লেবুর মানে হচ্ছে হলো ফ্লেভারটা পাওয়া যায়, মানে ভাত দিয়ে ডালটা মেখে তোমরা যে লেবুটা খাবে, যেই ফ্লেভারটা পাবে সেটা কিন্তু তোমার আর আলাদা করে লেবু দিয়ে মাখতে হবে না। ডালের মধ্যে দিয়ে দিলেই ডালটা দিয়ে যখন ভাতটা মাখবে তখন এমনি তুমি লেবুর ফ্লেভারটা পেয়ে যাবে। আর এই যে ডালটা যখন ফুটে ওঠে তখন লেবুর গন্ধটা না এত সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো। তো দেখো সেই ডালটাই ফোড়ন দেবো বলে ওইদিকে ডালটা নামিয়ে নিয়ে এইদিকে হচ্ছে হলো তেলের উপরে সর্ষেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে হচ্ছে হলো সর্ষেটাকে একটু ভাজা অবধি টাইম করলাম। তো দেখো ভেজে গেছে। এখন হচ্ছে হলো তোমার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এই যে ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে হলো তোমার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। নিয়েই কিন্তু আমি এর মধ্যে হচ্ছে হলো ওই যে পাতিলেবুটা হচ্ছে হলো কেটে রেখেছি, ওর এখন হচ্ছে হলো রসটা দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে। তো এই যে দেখো এই লেবুটা, এই যে হাফ লেবুটাই নিয়েছিলাম, তো এই যে হাফ লেবুটা পুরোটাই আমি এর মধ্যে হচ্ছে হলো রসটা দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ চিনি সব কিছু তো আগেই দিয়ে দিয়েছি, এখন আর কিছুই দেবো না, শুধু এই যে লেবুটা চিপকে দিয়ে দিলাম। দিয়ে এইবার হচ্ছে হলো তোমার এই যে দেখো এখন যে এই টাইমটায় ডালটাও ফোটে আর এই যে লেবুটার রসটা পড়লো, এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, মানে না করলে মানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। যদি তোমরা কোনোদিনও বাড়িতে বানাও দেখবে আমার কথা মেলে কি না, মানে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, আমাদের খুব ভাল লাগে এই ডালটা। তো হচ্ছে হলো তোমার এই রিসেন্ট দু চার দিনই করলাম ডালটা, তো এত সুন্দর হয় না, আমার খুবই ভালো লাগে। তো দেখো ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, তো এখন ডালটাকে কিন্তু আমি নামিয়ে নেব।
তো হচ্ছে হলো লেবুর রসটা দেওয়ার পরে আর ফোটানোর দরকার পড়ে না, হচ্ছে হলো তোমার এই যে হালকা ফুটতে ফুটতেই লেবুর রসটা দিয়েছি। আর এখন তো গরমই ডালটা, ওর জন্যে আর মানে হচ্ছে হলো ওয়েট করারও ব্যাপার নেই ফোটার জন্যে, ঠিক আছে। তো চলো ডালটা নামানো হয়ে গেল, ডালটা এখন রেখে দিই। রেখে দিয়ে তারপরে হচ্ছে হলো বাবা বাজার থেকে আসলে তারপরে বাকি রান্না হবে। তো দেখো বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো হচ্ছে হলো তোমার চিকেন। তো হচ্ছে হলো তোমার চিকেন রান্নার জন্যে তারপরে হচ্ছে হলো তোমার সব কিছু গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে মশলাপাতি সব গুছিয়ে নিয়ে তারপরে এই যে সব কিছু একসাথে করে তারপরে মশলাটা কষিয়ে নিয়ে চিকেন আলু সব দিয়ে দিয়েছিলাম। আর একটা কি বড় ভুল করেছি জানো, আমি মানে মশলা দিয়েছি সব ঠিকঠাক করেছি, কিন্তু আদা রসুন বাটাটাই আমি দেইনি। আদা রসুন বাটা করেছি মিক্সিতে, তো সেই আদা রসুন বাটাটাই আমি জানো তো মাংসে দেইনি। তো এবার হচ্ছে হলো তোমার এই যে দেখছো মাংস আমি কষিয়ে অলরেডি জল দিয়ে দিয়েছি, মাংস ফুটে গেছে, আমি মাংস নামিয়েও নিয়েছি। তারপরে আমি ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করতে এসেছি, এবার দিদি তখন রান্নাঘরে যেই বাসন কোসন থাকে সেগুলো আমি রান্না করে চলে যাওয়ার পরে ও পরিষ্কার করে নেয়। তো সেগুলো পরিষ্কার করতে গিয়ে মিক্সি ধরে বলছে, ভাই মিক্স এর মধ্যে মশলা রয়েছে, মশলা নিবি না? আমার তো তখন দেখে অবাক আমি। সেই আবার মশলা নিয়ে তারপরে আলাদা কড়াইতে কষে তারপরে সেই মশলা অ্যাড করি জানো। তো দেখো এখানে দেখে তোমরা তো বুঝতেও পারবে না যে এর মধ্যে কিন্তু এখনও আদা রসুন বাটা দেওয়াই হয়নি। তো দেখো মাংসটা কিন্তু এরকমই এসেছিলো কালার, আর আমার এমনিই ঝোলটা একটু কম হয়ে গেছিলো, তো ভালোই হলো। ওই যে আদা রসুনটা বাটাটা কষে নিয়ে যখন দিয়েছিলাম, সাথে একটু জলও অ্যাড করেছিলাম, করে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো নামিয়েছিলাম। তো আমার ঝোলটাও হয়ে গেছিলো একটু, আর হচ্ছে হলো তোমার মানে মশলাটাও দেওয়া হয়ে গেছিলো, আর অসুবিধা হয়নি কিছু জানো তো। তো মাংসটা কিন্তু খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল টেস্টটা।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার বিকেল সাড়ে পাঁচটার মতো। সেই সকালে তোমাদের সামনে এসেছিলাম রান্নাবান্না কমপ্লিট করে, আর তো তারপরে আসা হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে হলো ভাত, ডাল আর হচ্ছে হলো তোমার ওই কী বলে ওটা পটল ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দোকানের মাল আনলাম। দোকানের মাল নিয়ে বাড়ি আসলাম তখন প্রায় পৌনে চারটে মতো বাজে। তো বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার জামা প্যান্ট চেঞ্জ করে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে চান করতে ঢুকলাম। চান করে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করতে গিয়ে খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ওই যে সজনের ডাঁটা আলু দিয়ে হচ্ছে হলো তোমার চচ্চড়ি করেছিলাম, আলু পটল সব কুমড়ো সব কিছু দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো সেটাই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই ওটা আর হচ্ছে হলো তোমার চিকেন।
তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই ওপরে আসলাম, ওপরে এসে তারপরে একটু রেস্ট নিলাম। তো প্রায় চারটে সাড়ে চারটের মতো বেজে গেছিলো। তো তারপরে এই যে উঠলাম সাড়ে পাঁচটার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব। আর মাংসটা জানো তো ওই যে হলো ওইভাবে রান্না হয়েছিল, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর আমি ভয় পাচ্ছিলাম যে আদা রসুনের গন্ধ বেরোবে হয়তো, কিন্তু দেখলাম না, আদা রসুনের গন্ধও বেরোয়নি, মানে ঠিকঠাক কষে তারপরেই দিয়েছিলাম, তো ওর জন্যে আর গন্ধটা হয়নি। তারপরে ঝোলটাও যেহেতু ফুটিয়ে নিয়েছিলাম আর একটু, ওর জন্যে অসুবিধা কিছু হয়নি, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, গিয়ে দোকানটা খুলে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি এখন এই যে দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে দোকান খুলে নিয়ে দোকানের সব মাল নামিয়ে নিচ্ছি। এই যে চিপস এনেছিলাম, চিপসগুলো সব একে একে নামিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে হলো তিন রকমের তিন চেন হচ্ছে হলো চিপস আছে, তো সেই চিপসগুলো সব নামিয়ে রেখে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে হচ্ছে হলো বিড়ি আনা হয়েছে, বিড়ির প্যাকেট। তারপরে এই যে কতগুলো হচ্ছে হলো তোমার মাছের ওই যে থলে টাইপের যে লাইলন ব্যাগগুলো হয় ওগুলো আনলাম কিছুটা, তো দু তিনজন কাস্টমার চাচ্ছিলো তার জন্যে, তো ব্যাগগুলো আনলাম। তারপরে এইদিকে এনেছি দু box pencil, Apsara wood pencil আর হচ্ছে হলো ডোমসের উড পেন্সিল এক বক্স করে। তারপরে এই যে এখানে এনেছি তোমার কিছুটা নোনতা বিস্কুট, এগুলো দশ টাকা করে বিক্রি করি, গোল নোনতা বিস্কুট। তারপরে এই যে কুড়ি টাকা বিক্রি যেই চাউমিনের প্যাকেটগুলো হয় সেগুলো। তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার এই যে সাবু, তারপরে হচ্ছে হলো কাঁচা বাদাম। তারপরে এই যে এটা হচ্ছে হলো তোমার ওই যে সর্ষে গুঁড়োর যেই পাউচ প্যাকগুলো হয় না, সেই সর্ষে গুঁড়োর পাউচ প্যাকগুলো। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে আছে হচ্ছে হলো মোটা সাবু, একটা সরু সাবু একটা মোটা সাবু, দু রকমই নেওয়া হয়েছিল। তারপরে এই যে নিউটেলা সোয়াবিন নেওয়া হয়েছে এক প্যাকেট, এটা কিন্তু এক কিলোর প্যাকেট, এটাই হচ্ছে হলো লুজ বিক্রি করি, ঠিক আছে। এটা ঢেলে দিই, দিয়ে বিক্রি করি। এই যে পরে এই যে এখানে নেওয়া হয়েছে হচ্ছে হলো তোমার পেঁয়াজ। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এটা হচ্ছে হলো তোমার কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার ওই এক কিলোর প্যাকেট নিয়ে এসে ওটা খোলা বিক্রি করি লুজ, ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে রাঁধুনি, তারপরে ওটা কী রাখলাম বুঝতে পারছি না। তো তারপরে এইদিকে হচ্ছে হলো তোমার ওই যে টাটা লবণ যেই এক কিলোর প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলো আনা হয়েছিল। তারপরে এইদিকে হচ্ছে হলো তোমার ওই যে নোনতা বিস্কুট আরও কিছুটা ছিল সেগুলোটা নামিয়ে নিলাম। আর এই যে এখানে আছে হচ্ছে হলো চুলের যেই হেয়ার ড্রায়ারগুলো হয় ব্ল্যাক, সেইগুলোই ওই চেনগুলো নিয়ে এসেছিলাম, তো সেই চেনগুলো সব হচ্ছে হলো ঢেলে রাখলাম, ঠিক আছে। আরও তারপরে জিনিস আনা হয়েছিল, তো আমি দেখতে পাচ্ছি না সেইভাবে, এই সাইডটা করে নামানো হয়েছে তো বুঝতে পারছি না এগুলো কী কী। আচ্ছা সিগারেট ছিল, ফ্লেক, গোল্ড ফ্লেক যেই সিগারেট হয় ওগুলো। তারপরে যে দশ টাকা দামের যে লাইফ বয় সাবানগুলো হয় সেই সাবানগুলো আনা হয়েছিল। তো এই যে সেগুলোও সব এখানে রেখে দিচ্ছি, সব একসাথে নামিয়ে নিচ্ছি, পরে হচ্ছে হলো গুছিয়ে নেব। তো এই যে দেখো জোয়ানের প্যাকেট, তারপরে এই যে আছে হচ্ছে হলো তোমার ওই যে সার্ফ এক্সেল সার্ফ দশ টাকা বিক্রির যেগুলো ওগুলো। তারপরে আছে তোমার ও এগুলো হচ্ছে ওই ফাইভ স্টার দশ টাকা দামের যেই ফাইভ স্টার ক্যাডবেরিগুলো হয় সেই ক্যাডবেরিগুলো। তারপরে এই যে দেখো এখানে নেওয়া হয়েছিল হারপিক, তারপরে হচ্ছে হলো তোমার এই যে কলিন, তারপরে হচ্ছে হলো তোমার লাইজল। তো এই তিন রকম নেওয়া হয়েছিল। তো এগুলোও নিয়েছিলাম কিছুটা করে। তো ওই সাইডটায় করে নামিয়েছি, এখানটায় তো আর জায়গাটা ধরছিল না ওর জন্যে, তাই একটা করে স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো এখানে নেওয়া হয়েছে ওই যে ছোটো ধূপের প্যাকেট দু টাকা তিন টাকার, এই গ্রামের মধ্যে দোকানে বুঝতেই পারছো পুজো আচ্ছাই সব খোঁজ করে, তো তার জন্যে এগুলো শেষ হয়ে গেছিলো। তো ওই যে দু টাকা তিন টাকা ধূপের পাতাও নিয়ে নিলাম কিছু, নিয়ে এসেছি দু বান্ডেল করে। আর এই যে এখানে আছে কিছু গ্যাস লাইটার, ঠিক আছে, তো এগুলোই আনা হয়েছিল।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত্রি সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার ওই তো তোমাদের সামনে এসেছিলাম, তখন বিকেলবেলা আসলাম, ও দোকানে মালগুলো গুছিয়ে নিলাম। তো মালগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারপরে মালগুলো সব অনেকটাই মাল ছিল দেখলে, তো সেই মালগুলো সব গুছিয়ে নিলাম। গোছা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো সব কমপ্লিট করে তারপরেই দু তিনজন কাস্টমার চলে এসেছিলো, মাল দিচ্ছিলাম। মাল দিয়ে তারপরে হচ্ছে হলো মালগুলো সব গুছিয়ে নিয়ে কমপ্লিট করে তারপরে একটা হচ্ছে হলো তোমার শর্টস আপলোড দিলাম চ্যানেল থেকে। তো হচ্ছে হলো তোমার আপলোড দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দিদিভাই ফোন করেছিল, ও দিদিভাই ফোন করেছিল তার আগেই দিদিভাইয়ের সঙ্গে কথা বলে তারপরে ফোন রেখে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম, চা বিস্কুট খাওয়া দাওয়া করলাম, তখন সাড়ে সাতটা টাতটা বাজে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো চিকেন। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে চলে এসেছি। ওপরে এসে দেখো আমার বিছানাও করা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো, চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, শুয়ে পড়বো। আর গাছে আজকে আর জল দিলাম না, দেখি কালকে থেকে জল দেবো, কারণ গোড়ায় গোড়ায় দেখলাম ভিজে ভিজেই আছে আর অনেকটা জল জলও ছিল। তো তার জন্য আজকে আর জলটা দিলাম না, কালকে থেকে ভাবছি জল দেবো, কারণ আজকে রোদ্দুর উঠেছিল ভালোই, তো আজকেই জল দেওয়ার কথা, কিন্তু হচ্ছে হলো তোমার গাছের গোড়ায় যেহেতু জল রয়েছে ওর জন্য তো আজকে আর জলটা দিলাম না, ওই জলটুকু কালকে রোদ হয়ে টেনে নেবে। তারপরে হচ্ছে হলো তোমার তাহলে কালকে রাত থেকে জল দিতে পারবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো ব্লগটাও এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।